আসসালামু আলাইকুম। আপনারা যে ভবনটা দেখতেছেন এই ভবনটা ছিল এক সময় খ্রিস্টানদের church আমেরিকার নিউ জার্সিতে। এটা এক সময় ছিল খ্রিস্টানদের church, এখন হয়ে গেছে মুসলিমদের মসজিদ। আমি আজকে এখানে মাগরিবের নামাজ আদায় করতে করছিলাম। খুব সুন্দর ভিতরে, আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। এভাবে আস্তে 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 আমেরিকার সকল church মসজিদে রূপান্তরিত হতে যাচ্ছে। দেখেন, বিশ্বের সবচেয়ে সেরা এই দেশে মুসলিমদের আধিপত্য দিন দিন বাড়তেছে। খুব সুন্দর একটা মসজিদ, ভিতরে দেখতেছেন, খুবই সুন্দর একটা মসজিদ দেখতেছেন। মাগরিবের নামাজ শেষে এখন ঈশার নামাজের জন্য ওয়েট করতেছে। এই যে মেম্বার, এটা এক সময় church ছিল খ্রিস্টানদের, এখন সেটা মসজিদে রূপান্তরিত হয়েছে। খুবই সুন্দর। এভাবে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে আমেরিকাতে ধীরে ধীরে। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে, লাইক দিয়ে আমার সাথে থাকেন।